প্রচণ্ড এই গরমে প্রাণ জোড়ানো ইউনিক এক ড্রিঙ্কস বা শরবত তৈরি করে দেখাবো আজকে, যেটা যেমন প্রাণ জোড়ানো ঠিক সাথে সাথে একেবারে নতুন এক ধরনের ড্রিঙ্কস। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। তো কি দিয়ে তৈরি করলাম সেটা জানতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, the friendship ডায়েরিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে আজকে বের হয়েছি আসলে ভোট দিতে, তো প্রচন্ড গরম, তো আমাদের এখানে ভোট দিতে দিতে ভাবলাম যে একটু ভোট দেওয়া শেষে ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতেই চলে আসলাম এই যে ফকিরের বটতলা বলে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন হলুদ দেয়াল, এটা হচ্ছে সাজিয়াদের বাড়ি। তো সাজিয়ার দাদার বংশের নামেই আসলে এই বটতলার নামকরণ। তো এখানে আসতে দেখি একদম তালের শাঁস বিক্রি করছে, খুব পটু হাতে তারা একাধারে মানে তাল কাটছে, জমাচ্ছে, বিক্রি করছে। তো এইটাও কিন্তু একটা আর্টিস্টিক জিনিস, আমরা অনেক ফলই হয়তো বা বাসায় নিয়ে কাটতে পারি, কিন্তু তালের যে শ্বাসটা এটা মূলত কিন্তু যারা নিয়ে বিক্রি করে তারাই কেটে দেয় এবং তাদের একদম দক্ষ হাতে সুন্দরভাবে করে। এখানে আমার যেটা ভালো লাগছে, তারা একেবারে হাতের কোনো স্পর্শ ছাড়াই আসলে এটাকে একদম তালের শ্বাসটাকে এখান থেকে নিচ্ছে। তো সব জায়গায় তাই করে। তবে আরেকটা জিনিস ভালো লেগেছে, ওরা যখন এই বাটি থেকে আসলে কাস্টমার যখন কাস্টমারকে দিচ্ছে, তো তখন আরো বেশি হাইজিনিক কতটুকু করা যায় সেটা চেষ্টা করছে, সেটাও আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি আসলে সবাই যেরকম কিনছে, আমি এই বছর প্রথম তালের শ্বাসটা খাবো চিন্তা করলাম, তো এটা ভেবেই নিতে আসছি। তো দেখেন এই যে বললাম যে ওরা হাতের স্পর্শ ছাড়া এটাকে যেমন কেটে রাখছে, এরপরে আবার হাতে পলি দিয়ে আসলে খাবারটাকে আরেক পলিতে উঠাচ্ছে। এতে করে যেটা হচ্ছে হাতের যে জীবাণু বা জার্ম যেটাই বলে না কেন, সেটা যেন এই খাবারের মধ্যে না যায়, সেটা ওরা মেনটেন করছে। এবং খুব বেশি তারা কেটে রাখে না, যখন যে চাচ্ছে তখন তাকে কেটে দিয়ে একবারে তুলে দিচ্ছে। তো সবকিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগলো। অনেকেই হয়তো এরকম ভাবে কাটে না, তো এইখানে আসলে তারা সবাই মানে এরকম একটা সুযোগ পাবে। তো ওরাও বলছিল যে আপা আসছেন যখন তাহলে আমাদের কথা বলে দেন। তো আজকে এখানে দুই বিক্রেতা আছে, তো ওরা দুজনেই মোটামুটি আজকে এখানে বিক্রি করছে তালের শ্বাস। তো ওদের সাথে আজকে একটু কথা বলবো, চলুন কথা বলে আসি।
আমাকে একটু ভালো দেখে দাও। হ্যাঁ, কত করে দাম?
হ্যাঁ ঠিক আছে, পনেরো টাকা পিস, পিস মানে তিনশো পনেরো টাকা।
পনেরো টাকা? ও,
তাহলে কয় টাকা দেবো আপনাকে? একশো টাকা দাও।
একশো টাকার অনেক হবে তো।
না, একশো টাকার।
আচ্ছা দাও, একশো টাকার দাও।
আচ্ছা ঠিক আছে, একশো টাকার।
হ্যাঁ, কোন জায়গায় বসেন আপনারা তাহলে বলেন?
ফকিরের বটতলা, ফকিরের বটতলা, এই জায়গায় সারা বছর।
হ্যাঁ, কতক্ষণ থাকেন?
রাত একটা পর্যন্ত পাবেন আমাদের, যতক্ষণ তাল আছে ততক্ষণ আমরা।
রাত একটা পর্যন্ত?
হ্যাঁ,
মানে তাল না শেষ হওয়া পর্যন্ত এখান থেকে যাবে না?
কেউ যাবে না।
তাল কি কিনা নাকি নিজের গাছের?
না, কি না, এগুলো গাছ।
তো ওরা খুব সুন্দর করে আমাকে প্যাক করে দিল। আমি বলেছিলাম একশো টাকার দিতে, তো একশো টাকার আসলে হয় হচ্ছে বিশটা, মানে ওরা হচ্ছে তিনটা শ্বাস ওরা বলছে পনেরো টাকা করে, তার মানে এক একটা শ্বাস হচ্ছে পাঁচ টাকা করে। তো আমি যেহেতু বলেছি একশো টাকার, তো ওরা আমাকে এরকম বিশটা দিয়ে একটা প্যাকেটে বেঁধে দিয়েছে। তো আমার নেওয়া শেষ, এখন আমি এগুলো নিয়ে বাসায় চলে যাব। তো আসলে বাইরে প্রচন্ড গরম, বাসায় চলে আসছি। বাসায় চলে আসে আসলে গরম থেকে এসে এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। আর এই সময়টা যেহেতু খুব অল্প সময়ের জন্য এগুলো পাওয়া যায়, আমার ধারণা কম বেশি ছোট বড় সবাই এই খাবারটা খুব পছন্দ করি আমরা বাঙালি যারা আছি আর কি। এই সময়টা আমাদের দেশে এইগুলো পাওয়া যায়, যেই মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে খাবার ফলগুলো, তার মধ্যে এটা কিন্তু অনেক মজার একটা খাবার। আর এটার ভেতরে যে একটু মানে রস থাকে সেটাও কিন্তু খুব টেস্টি লাগে। তো আমার এটা একটু ছুলে নিচ্ছি, কিছু আমরা এরকমেরই খেলাম। আর বাকি যে চারটা পাঁচটা আমি একটু ছিলে নিয়েছি, এটা দিয়ে আমি একটু শরবত বানাবো। শুরুতে আমার ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। তো এর মধ্যে যে দুইটা ছিল আমি দুইটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। আসলে শরবত মানে আমরা হয়তো বা ঢকঢক করে খেয়ে ফেলি, কিন্তু আজকে আমি একটু চিবিয়ে খাওয়ার শরবতই বানাবো। তো এগুলো যখন আসলে শরবতের মধ্যে খাওয়ার সময় মুখের মধ্যে পড়বে, তাহলে শ্বাসটা খুবই ভালো লাগবে। তো এগুলোকে আমি ছোট ছোট করে চাকু দিয়ে কিনে কেটে নিলাম। আর বাকি যে কয়টা ছিল চারটা, সেগুলো দিয়ে আমি ছোট ছোট একটু বড় বড় স্লাইস করে কেটে নিছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ আর সামান্য পরিমাণ চিনি। তা আমি এখানে প্রায় তিন গ্লাস মতো শরবত হবে। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য লেবুর রস। এখানে এক এক চা চামচের বেশি আমি লেবুর রসটা ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিলাম বরফ কুচি। এখন সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো তালের শাঁসের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তো আসলে তালের শাঁসের এই পেস্টটা করতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু সফট সব কিছুই। আর চিনির মিষ্টিটাও সবাই সবার প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো আমি হচ্ছে লেবু দিয়ে আসলে গ্লাসের মুখটাকে একটু ভিজিয়ে নিয়ে তাতে চিনি এভাবে লাগিয়ে নিয়েছি। এতে দেখতে যেমন সুন্দর লাগবে, আবার শরবতটা খাওয়ার সময় চিনিগুলো যখন মুখে যাবে তখনও একটা অন্যরকম একটা ভালো লাগবে। তো এই জন্য আমি এভাবে একটু ডেকোরেট করে নিয়েছি। আর বাচ্চারা এরকম দেখলে আসলে বাচ্চা বলেন আর মেহমান বলেন আর বাসার লোক যিনি বলেন, এরকম ভাবে কিন্তু পরিবেশন করলে একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিলিংস আসে, ভালোও লাগে। তো এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো তালের শাঁসটাকে দিয়ে নিব।
তো আমি এখানে মোটামুটি আমার তিন গ্লাস মতো হয়েছে, তো আমি এখানে দুই গ্লাস প্রিপেয়ার করছি। তখন তালের শ্বাসটা দিয়ে এর মধ্যে আমি ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। যারা ঠান্ডা পানিতে সমস্যা তারা নর্মাল পানি অ্যাড করে নিতে পারেন, তবে শরবতটা আসলে গরমে প্রশান্তি দিতে ঠান্ডা পানির আসলে বিকল্প নেই। তো আমি এখানে একটু ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। এখন একটু নেড়ে তালের শ্বাসটাকে পানির সঙ্গে মিশিয়ে নিব। এরপরে দেখুন দেখতে কিন্তু মানে আপনারা দেখতে কেমন লাগছে জানি না, আমার কাছে এটা দেখতে সামনাসামনি আসলে অসাধারণ ছিল। এরপরে আমি এর মধ্যে সামান্য আইস কিউব দিয়ে দিচ্ছি, যাদের যেমন ঠান্ডা খেতে পছন্দ করেন সেভাবে, তবে এই শরবতটা ঠান্ডাতেই বেশি মজা। এরপরে অ্যাড করব যে তালের শ্বাসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে আসলে শরবতটা আসলে দেখতে যে এত এত সুন্দর, এত ভালো লাগছিল। তো এরকম একটা ড্রিঙ্কস খুব অল্প সময়ে অল্প কিছু উপাদান দিয়ে তৈরি করা যায়, আর যেটার মানে লেবু শরবত আসলে আমরা কম বেশি সবাই খাই, কিন্তু এরকম একটা ড্রিঙ্কস বাসায় আমরা খুব সহজে তৈরি করতে পারি। তো এরকম জিনিসই আসলে আমাদের ভালো লাগে। অনেক বেশি উপাদান, অনেক কঠিন কঠিন কিছু যেগুলো জোগাড় করতে কষ্ট, আসলে সেগুলো আমরা এনকারেজ হই না। তো এরকম একটা মানে সহজ একটা ড্রিঙ্কস সবাই আশা করি বাসায় তৈরি করে খাবেন। আর কার কাছে কেমন লাগলো সেটা জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।